মাতৃভাষা দিবস পালন। একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির চিরপ্রেরণা ও অবিস্মরণীয় একটি দিন। এটি শুধু বাংলাদেশের নয়, এখন এটি সারা বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। জাতির জীবনে শোকাবহ, গৌরবোজ্জ্বল, অহংকারে মহিমান্বিত চিরভাস্কর চিরভাস্বর এই দিনটি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছিল ঔপনিবেশিক প্রভুত্ব ও শাসন শোষণের বিরুদ্ধে বাঙালির প্রথম প্রতিরোধ এবং জাতীয় চেতনার প্রথম উন্মেষ। সেদিন মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে বুকের তরতাজা রক্ত ঢেলে দিয়েছিল রফিক, জব্বর, সালাম, বরকত ও শফিউরা। পৃথিবীর ইতিহাসে মাতৃভাষার জন্য রাজপথে বুকের রক্ত ঢেলে দেওয়ার প্রথম নজির এটি। সেদিন তাদের রক্তের বিনিময়ে শৃঙ্খলযুক্ত হয়েছিল দুঃখিনী বর্ণমালা ও মায়ের ভাষা। আর এর মাধ্যমে বাঙালি জাতিসত্তা বিকাশের যে সংগ্রামের সূচনা হয়েছিল তা মুক্তিযুদ্ধের গৌরবময় পথ বয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের মধ্য দিয়ে চূড়ান্ত পরিণতি লাভ করে। একুশে ফেব্রুয়ারি তাই বাঙালির কাছে চিরপ্রেরণার প্রতীকে পরিণত হয়েছে। একুশের প্রথম প্রহর থেকেই জাতি কৃতজ্ঞ চিত্তে ভাষা শহীদদের স্মরণ করে। হৃদয়ের সবটুকু আবেগ ঢেলে দিয়ে সবার কণ্ঠে বাজে একুশের অমর শোকসঙ্গীত। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আমাদের রাজ্যে মর্যাদার সাথে পালিত হয়ে থাকে। স্কুল কলেজের পাশাপাশি সরকারিভাবে এই দিনটি যেমন পালন করা হয়, তেমনি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তারাও এই দিনটি পালন করে থাকে। এদিন পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও জেলা তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে তমলুকে জেলা শাসকের দপ্তরে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উপস্থিত ছিলেন জেলা শাসক তানভীর আফজাল, অতিরিক্ত জেলা শাসক সৌভিক চট্টোপাধ্যায়, অনির্বাণ কোলে, তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন হলদিয়া পৌরসভা, মহিষাদল গার্লস কলেজ, মহিষাদল শিল্প নৃত্য, মহিষাদল শিল্পকৃতি নাট্য সংস্থার উদ্যোগে মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। পুষ্পার্ঘ্য নিবেদন ও নাচ গান আবৃত্তির মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। স্কুল কলেজে পড়ুয়াদের দিনটি সম্পর্কে আলোকপাত করে আলোকপাত করে শিক্ষক শিক্ষিকা থেকে শুভানুধ্যায়ীরা।
উপস্থিত আছেন। মাতৃভাষাকে তুলে ধরার জন্য এটা কিন্তু আমরা এই একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে যে মাতৃভাষা সংগ্রাম হয়েছিল, এছাড়া সারা পৃথিবীতে খুব কমই, একদম হয়নি তা নয়, কিছু কিছু জায়গায় নিশ্চয়ই হয়েছে, তার ইতিহাস তার সাক্ষ্য রেখেছে, কিন্তু খুব কম। এবং এখানে যেভাবে আমরা দেখতে পাই যে কলেজের স্টুডেন্টরা, কলেজের যারা ছাত্ররা, তারা যেরকমভাবে আত্মবলিদান দিয়েছিলেন, সেই তার কিন্তু খুব বেশি উদাহরণ সারা পৃথিবীতে আর খুব বেশি নেই। যে কোনো ভাষাই হচ্ছে একটা সজীব সত্তা। কেন সজীব সত্তা বললাম? কারণ হচ্ছে ভাষা দিনের সাথে, সময়ের সাথে, জায়গার সাথে পরিবর্তিত হয় এবং তার মধ্যে পরিবর্তন হয়, পরিমার্জন হয়, নতুন নতুন আত্মীকরণ হয়, এবং এইভাবেই একটা ভাষা বর্তমানে আজকে যে রূপ লাভ করে সেই রূপে কিন্তু সেই ভাষা পৌঁছয়। আমরা যদি বাংলা ভাষার কথাই ধরি, মধ্য ইউরোপীয় ভাষা যেটা যেটা ইউরোপ ইন্দো ইউরোপীয় ভাষা আছে চার হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে, যেটা ইন্দো ইরানীয় যে পরিযায়ী হবে আর কি, মানে যেটা ওখান থেকে আস্তে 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 ইন্দো ইরানীয় রূপ ধরে ভারতবর্ষে প্রবেশ করেছিল, তারও প্রভাব যেমন আমাদের।
এটা তো একটা আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবেই পালিত হয় সারা বিশ্বে, সারা দেশে। ইউনাইটেড নেশনস একটা সময় ঘোষণা করেছিল এবং আমাদের দেশে, আমাদের রাজ্যে, বিশেষ করে আমাদের জেলাতেও আজকে এখানে পালন হচ্ছে। এটা তো একটা মানে শহীদদের, ভাষা শহীদদের স্মরণ করার দিন, একটা বিরল ঘটনা আর কি আমাদের ইতিহাসে, যে ভাষার জন্য একটা দেশ তৈরি হতে পারে আর কি, এটা এইরকম কোথাও কিন্তু আমরা দেখিনি। দেশ ভাগ হয়েছিল সাতচল্লিশ সালে, ইন্ডিয়া পাকিস্তান হলো, কিন্তু পাকিস্তানের মধ্যেও ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান করে অন্য কোনো কারণ ছিল না যে পাকিস্তান দুভাগ হয়ে যাবে, তার কিন্তু মূল কারণ ভাষাই ছিল, বাংলা ভাষা, যেটা নিয়ে কত রক্ত, কত লোকজন নিজের প্রাণ দিয়েছিলেন। সেটাই কিন্তু পরবর্তীকালে ইউনাইটেড নেশন সেটা স্বীকৃতি দিয়েছিল যে এটা আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে যাতে উদযাপন হয়, এবং সেদিন থেকেই আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবেই উদযাপিত হয় আর কি এই দিনটা। তো এই দিনটা শুধু আমরা শহীদদেরই স্মরণ করি না, আমাদের যার যেটা মাতৃভাষা আছে আর কি, সেটা যাতে ধরে রাখা যায় এবং কোনো চাপানোর ব্যাপার না, যার যেটা আছে আর কি মাতৃভাষা। আমরা দেখি আর কি দেশের বিভিন্ন প্রান্তে এক এক সময় এক এক রকম, বিশেষ করে আমরা দক্ষিণ ভারতে দেখি যে যাদের মাতৃভাষা ওখানে কারোর কান্নাড় আছে, তামিল আছে, মালায়ালিরা আছেন আর কি। তখন যখন আমরা চাপিয়ে দেওয়ার চেষ্টা করি অন্য যেটা তার মাতৃভাষা নয় আর কি, তখনই কিন্তু বিভেদ হয়। যেখানে আমরা এই মাতৃভাষার মাধ্যমে চাই যে এই সমাজটাকে জুড়ে দেওয়া, মানুষকে জুড়ে দেওয়া, সেখানে এটা কোনো কি বলবো যে ভাগাভাগির কোনো জায়গা হতে পারে না যে ভাষা নিয়ে ভাগাভাগি হচ্ছে। যার যে মাতৃভাষা আছে আর কি, সেটা সে প্রয়োগ করুক, তার প্রচার করুক, তার প্রসার করুক, এবং আমরা সবাই যেন আমাদের মাতৃভাষাকে এগিয়ে নিয়ে যেতে পারি আর কি। এটাই আমাদের লক্ষ্য, এই দিনের লক্ষ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.